বেশ কিছু খাবার গ্রহণ করলে আমাদের শরীরের ইউরিক অ্যাসিড কিন্তু বেড়ে যেতে পারে। আর ইউরিক অ্যাসিড বেড়ে গেলে হতে পারে গাউট। গাউটে কিন্তু সাধারণত সিঙ্গেল জয়েন্ট বা একটা জয়েন্টে প্রচণ্ড ব্যথা হয়। এখন একটা প্রশ্ন আসতে পারে যে কি কি খাবার বা কি ওষুধ খেলে এটা হতে পারে। কিছু ওষুধের কারণে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ে এবং প্রচণ্ড রকম কিন্তু জয়েন্টে ব্যথা হতে পারে। সবচেয়ে পরিচিত একটা ওষুধ হচ্ছে ডায়ুরেটিক্স জাতীয় ওষুধ, যেটাকে আমরা থায়াজাইড ডায়ুরেটিক্স বলি। এটা খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়তে পারে এবং প্রচণ্ড ব্যথা হতে পারে। এছাড়া ইকোস্প্রিন ৭৫ মিলিগ্রাম আমরা কিন্তু অনেক সময় দিয়ে থাকি স্ট্রোক বা হৃদরোগ প্রতিরোধের জন্য। এটা খেলেও কিন্তু ইউরিক অ্যাসিড বাড়তে পারে এবং তার ফলে কিন্তু প্রচণ্ড ব্যথা হতে পারে। প্রেশারের একটা ওষুধ আছে এসি ইনহিবিটর, এই জাতীয় ওষুধগুলো কিন্তু দেখা যায় যে এটা কিন্তু ইউরিক অ্যাসিড বাড়িয়ে দিতে পারে এবং গাউট করতে পারে। এছাড়া যক্ষার একটা ওষুধ আছে যেটাকে আমরা পাইরাজিনামাইড বলি। পাইরাজিনামাইড খেলেও কিন্তু এই ইউরিক অ্যাসিড বেড়ে গাউট হতে পারে। কিছু খাবার আছে যেমন প্রচুর মাছ মাংস যদি কেউ খায় তাহলে কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যাবে এবং গাউটের ব্যথা শুরু হতে পারে। এছাড়া গরু বা খাসির বিভিন্ন অংশ যেগুলো আমরা খাই যেমন কলিজা বা ব্রেইন বা অথবা কিডনি, এগুলো খেলে কিন্তু শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। তার ফলে কিন্তু গাউট হবে এবং তিনি কষ্ট পাবেন। তাই যার গাউট আছে তারা যদি এই জাতীয় ওষুধ খেয়ে থাকেন, সেটা আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে বন্ধ করবেন এবং যেটা হয় যে খাবারগুলোর কথা বললাম, মাছ, মাংস, তারপরে হচ্ছে গরুর মাংস অনেকে পছন্দ করেন বা সামুদ্রিক মাছ, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে এগুলো যদি খান তাহলে কিন্তু আপনার শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যাবে এবং আপনি কিন্তু খুবই কষ্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।